শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো যে আজকের ভিডিওটা কোন বিষয় হতে যাচ্ছে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি দুই সাবজেক্টে ফেল করো এসএসসিতে, তাও তোমরা একাদশ শ্রেণীতে উঠতে পারবা, মানে এইচএসসি দিতে পারবা, ইন্টার ফার্স্ট ইয়ারে উঠতে পারবা, তোমাদের প্রমোশন দিবে। তো তোমাদের এটা অনেকে সবার কাছে অবাক লাগতেছে যে এটা কীভাবে সম্ভব, এটা আদৌ কি সত্য একটা নিউজ? হ্যাঁ, এটা 100% সত্য, কিন্তু এটা কীভাবে সম্ভব, প্রসেসটা কি, সেটা আজকের ভিডিওতে ক্লিয়ার করব। ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বাকি ভিডিওর অংশটুকু কন্টিনিউ করতে থাকো। তো এখানে মেইন কাহিনী বা মেইন বিষয় যেটা হয়েছে যে তোমাদের এখানে অনেকেই হচ্ছে মিসকনসেপ্ট আছে, যে অনেকে ভুল বুঝতেছে বা অনেকে উল্টাপাল্টা বুঝাইতেছে, যেটা বুঝাইতেছে তোমরা ওইটি বুঝতেছো। তো মেইন কাহিনী কি বা মেইন বিষয়টা কি সেটাই আজকে তোমাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে শুনবা। প্রথমত পয়েন্ট হচ্ছে তোমাদের দুই সাবজেক্টে ফেল হতে হবে, তার উপরে হলে কিন্তু হবে না, তিন সাবজেক্ট হলে কিন্তু হবে না, দুই সাবজেক্টে ফেল হতে হবে। দুই সাবজেক্টের মধ্যে তুমি এক সাবজেক্টে ফেল করো এসএসসিতে অথবা দুই সাবজেক্টে ফেল করো, তোমার কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবা, কলেজে ভর্তি হতে পারবা, কোনো সমস্যা নেই দুই সাবজেক্টে ফেল করলেও। এখন বিষয়টা হচ্ছে তুমি এই যে দুই সাবজেক্টে ফেল করছো, তুমি যখন এইচএসসি দিবা, এইচএসসি দেওয়ার আগে অর্থাৎ আগামী 2 বছরের মধ্যে, এসএসসি দেওয়ার পরে আগামী 2 বছরের মধ্যে এইচএসসি পরীক্ষার আগে এই 2 বছরের মধ্যে হচ্ছে তোমার এই দুইটা বিষয়, যে দুইটা বিষয় তুমি ফেল করছো, এই দুইটা বিষয় হচ্ছে তোমার পরীক্ষা দিয়া পাশ করতে হবে, ঠিক আছে? আগামী 2 বছরের মধ্যে এই দুইটা পরীক্ষা দিয়ে তোমার হচ্ছে পাশ করতে হবে, তাহলে তুমি এইচএসসি পরীক্ষা দিতে পারবা বা তুমি যে কলেজে উঠছো এটা সার্থক হবে। তাছাড়া কিন্তু হবে না। তুমি এক সাবজেক্টে ফেল করো বা দুই সাবজেক্টে ফেল করো, আগামী 2 বছরের মধ্যে হচ্ছে তোমার এই পরীক্ষাটা দিয়ে তোমার পাশ করতে হবে। এটাই হচ্ছে তোমার এখানে মূল বিষয়। কিন্তু বিভিন্নজন বিভিন্নভাবে বুঝাইতেছে, উল্টাপাল্টা বুঝাইতেছে, যার কারণে পোলাপাইন বিভিন্ন রকম বুঝতেছে। আসলে কিন্তু মূল কাহিনী হচ্ছে এইটা। আশা করি তোমরা সম্পূর্ণটা বুঝতে পেরেছো এবং এটা বিভিন্ন টিভি নিউজ প্রকাশ করেছে। আসলে এটা সম্পূর্ণ সত্য একটা নিউজ এবং মানে শর্টে যে বিষয়টা বললাম 1 মিনিটের সময়, আসলে মেইন কাহিনী এটাই। এই মেইন কাহিনীটারই মানুষ বিভিন্নভাবে উপস্থাপন করতেছে, বিভিন্নভাবে বলতেছে এই হইছে ওই হইছে, আরও নানান বিষয়, কিন্তু কিছুই হয় নাই। মেইন কাহিনী এইটা, খুব সামান্য একটা বিষয়টা অনেকে লম্বা করে নিয়ে যাচ্ছে। আশা করি তোমরা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।